Awami League একটা গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়িটা তো খারাপ না। Awami League একটি দল, দলের ভিতরে যারা বাস করছে বা তারা খারাপ হতে পারে। কাজে এগুলো জিনিস বুঝতে হবে তো। এগুলো না বুঝে দেশের একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার ইচ্ছা মতো, যেটা হাসিনা করতে চেয়েছিল, এই হাসিনার ফেসিবাদী এখন আবার দেখছি যে অর্ধেক লোককে বাদ দিয়ে ইলেকশন করবে জোর করে, এবং জোর করে আমাদেরকে নিয়ে আসবে, কাউকে জোর করে বাদ দেবে। এনারা এখন জোর করে আমাদের বাদ দিয়ে জোর করে ইলেকশন করবে। এই ইলেকশন গ্রহণযোগ্য হবে না। এই ইলেকশনে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না এবং দেশ আরও সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থা চলে যাবে। একটা কথা মনে রাখবা, এটা হলো over populated and limited resources country. স্বল্প সম্পদ, বেশি লোক সংখ্যা, এবং লোক সংখ্যা বাড়ছেই। আমাদের মতো দেশ যে কোনো সময় বিরাট ধরনের একটা বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। সামান্যতম বেশকম হলে আমরা একেবারে তলিয়ে যেতে পারি, ধ্বংস হয়ে যেতে পারি দেশ। এটা তারা বুঝতে পারছে না। তারা মনে করছে আমরা হেন করবো তেন করবো। আরে দেশ থাকলে না তুমি হেন করবা তেন করবা। আর কোনো ইনস্টিটিউশনকে নষ্ট করা এটা হচ্ছে খারাপ কাজ, আর কিছু হতে পারে না। পুলিশকে নষ্ট করে এখন দেশের লোক বুঝতে পারছে, আর্মিকে নষ্ট করার জন্য তারা এখন লাগছে।